ছবি দেখে অনুভব করার চেয়ে চোখে দেখা আসুন গড়বেতার গনগনি। ভিড় জমেছে পর্যটকদের। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিতে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। এখানে একেবারে প্রাকৃতিকের সৌন্দর্যে ভরা পাথরের ছোট ছোট গুহার মতো আকৃতির উঁচু নিচু ঢাল, প্রাচীন ইতিহাসের ঐতিহ্য গনগনি। ডিসেম্বরেতে দূর দূরান্ত থেকে এসে ভিড় জমিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে। কেউ এসেছেন হাওড়ার বাগনান থেকে, কেউ আবার আরামবাগ থেকে। অনেকেই বলছেন বাংলার বুকে সুন্দর প্রাকৃতিক ঐতিহ্য পর্যটন গনগনি কেন্দ্র রয়েছে, তা না আসলে হয়তো জানতেই পারতাম না। ছাত্রছাত্রী থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ফ্যামিলি সকল শ্রেণীর মানুষ এই পর্যটন কেন্দ্রে ভিড় জমিয়েছেন। ভূগোলের পাতায় স্থান নেওয়া বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনি, পারলে আপনিও ঘুরে আসুন। পর্যটকরা কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
আমরাও সবাই এধার দিয়ে একটা নিয়ে নিই। এইদিকে এইদিকে দাদা, দাদা এইদিকে এই ওই
ওইটা আমার মা বাড়ি, হ্যাঁ।
ওখানে একজন উঠেছিল দেখলাম তখন।
স্কুলের বইয়ে যেটা পড়েছিলে এবং সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছো, দুটোর মধ্যে কি পার্থক্য এবং কি অনুভূতি আজকে এখানে এসে?
এতদিন ছবিতে দেখতাম কিংবা স্যার যেটা বোঝাতেন সেটা মনে মনে অনুভব করতাম, কিন্তু এখানে এসে নিজের চোখে দেখে জিনিসটা অনুভব করতে পারছি, খুব ভালো লাগছে। ব্যাপারটা মানে কীরকম হতো পুরোপুরি অনুভব করতে পারতাম না, কিন্তু এখানে এসে পুরোপুরি দেখে বুঝতে পারছি এবং খুব ভালো লাগছে।
কিভাবে নিচ্ছ বিষয়টাকে, প্রাকৃতিক যে সৌন্দর্য, আগামী দিনে এই জায়গাটাকে এইভাবে থাকা উচিত নাকি এর সাথে আরও কিছু যোগ করে ভালোভাবে সৌন্দর্য করে তোলা উচিত?
হ্যাঁ, আরও কিছু থাকা দরকার যাতে জায়গাটা আরও সুন্দর হয়ে ওঠে, কিন্তু এখানে যারা ঘুরতে এসে জায়গাটা আরও বেশি নোংরা করে তুলছে। এই জায়গাটা মানে সচেতন থাকা খুবই দরকার।
মানে প্রশাসনকে নজর দিতে বলছো?
হ্যাঁ, প্রশাসনকে নজর দিতে বলছি জায়গাটা যাতে আরও পরিষ্কার থাকে, মানে জায়গাটা এত সুন্দর জায়গাটা যেন আস্তে আস্তে হারিয়ে না যায়।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি হাওড়া জেলার বাগনান থেকে এসেছি।
নাম?
বৈশাখী রুইদাস।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.